মাম্পি দিদি, অনেক অনেক ধন্যবাদ আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। মাম্পিদি কেমন আছো, কি করছো? Like then, thank you. এই তো প্রণব ব্যানার্জি আর মোনাদি ভাই, মোনাদি তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। মাফিয়া বয় হ্যালো, কেমন আছো মাফিয়া বয়? আমার এলবিতে জয়েন হওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো? মোনাদি আছো, মাম্পিদি অনুদি বলে ভালোবাসা দিয়েছে। মোনাদি, মাম্পিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমি আপনাকে সাবস্ক্রাইব করেছি ওই দিন আপনি আমাকে করেছেন। হ্যাঁ, আমি তো তোমাকে ব্যাক করে দিয়েছি, আমি তো তোমাকে সাপোর্ট আইডিয়া দিয়ে তো সঙ্গে সঙ্গে যে ব্যাক করে দিলাম, তোমাকে তো দেখিয়েছিলাম না তোমাকে, না না, হ্যাঁ তোমাকে আমি ব্যাক দিয়েছি। মাফিয়া বয় তোমাকে আমি ব্যাক দিয়েছি গো, তুমি কমিউনিটিতে লেটার পাওনি? মনাদি আছো, ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, কিন্তু কি হচ্ছে বলো তো, ছেলেটা একটু ব্যথা পেয়েছে, বিছনার থেকে পড়ে গেছে, পড়ে গিয়ে খুব ব্যথা পেয়েছে, মাথাটা ফুলে গেছে। এই পাপিয়াদির লাইভে ছিলাম, কথা বলতেছিলাম ওইদিকে পাপিয়াদির সঙ্গে, তখন ছেলেটা হঠাৎ করে কিভাবে আমার পাশেই আছিল, পড়ে গেল। এই আমাকে চিনছেন? হ্যাঁ, তোমাকে তো মিশু আপুর না কার এলবির থেকে আমি বন্ধু করলাম, মনে আছে। মাফিয়া বয় না ফারজানা আপুর না উমা আপুর, একটু ভুলে গেছি। আমার বাপ্পাদা চলে এসেছে। বাপ্পাদা অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালো।